আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা আমার টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন বাংলাদেশের দিক দিগন্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া খুব ছোট্ট একটি জায়গা। বাংলাদেশ আসলেই খুব ছোট। যারা ইন্ডিয়া গিয়েছেন বা যারা মানে বড় বড় দেশগুলোতে সফর করেছেন তারা জানেন বাংলাদেশটা কিন্তু আসলেই খুব ছোট। আমি এটা বিশেষ করে ইন্ডিয়ার তুলনায় বললাম। ইন্ডিয়ার এক একটা প্রদেশ বাংলাদেশের চেয়ে অনেক বড় বড়। আর ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় গিয়েছি, যেহেতু প্রোগ্রাম করেছি, তো সেই ক্ষেত্রে আমি যতটুকু আমার ধারণা আছে আমি দেখেছি এক একটা প্রদেশ থেকে একটা প্রদেশে যেতেও দুই তিন দিন সময় লাগে। তো যাই হোক, বাংলাদেশ খুব ছোট্ট একটি দেশ। এই দেশে কিছুদিন পর পর বন্যা হয় এবং এগুলো কি কারণে হচ্ছে এভাবে, এই মানে ইদানিং আমাদের গুনার কারণে হতে পারে, এটা হচ্ছে এক। আর দ্বিতীয় কথা, কোনো চক্রান্ত হতে পারে। এই দুইটি কারণে এই বন্যা হতে পারে। একটা হচ্ছে কোনো আমরা অনেক গুনাহ করতেছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, অনুতপ্ত হয় না, এই জন্য গরমের সময় প্রচুর গরম পড়ে যায়, আর যখন বৃষ্টি হয় তখন একটু বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়, আবার ওদিক থেকে তো আসতেছে পানি, জানেনি। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতিটা, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা যেমন লালমনিরহাট, কুড়িগ্রাম ওইদিকে, আর এদিকে হচ্ছে আপনার ময়মনসিংহ, শেরপুরের ওইদিকে, তারপরে ধুবাউর ওইদিকে, বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে যতটুকু আমি শুনেছি। তো যাই হোক, আমি ইতি পূর্বে ঘোষণা একবার দিয়েছিলাম যে আমি আপনাদের টাকা পয়সা নিয়ে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবো না। এভাবে এভাবে দাঁড়ালে পরবর্তীতে একটা নেগেটিভ একটা এফেক্ট আমাদের দিকে আসে। তো যাই হোক, এই জন্য আপনাদের টাকা পয়সা দিতে হবে না কাউকেই, আর আমি চাইবো না। বড় বড় আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বাংলাদেশের যে বড় বড় সংস্থাগুলো রয়েছে সেখানে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, তাদের সাথে আপনারা কাজ করবেন। বড় বড় সংস্থা বা ফাউন্ডেশন যেগুলো আছে ওগুলোর মাধ্যমে কাজ করলে কাজগুলো অনেক বড় হবে। আমরা ছোট মানুষ, তবে আমার ভালো লাগে যে ব্যক্তিগতভাবে যদি একটু কাজ করতে পারি সেটা আমার কাছে অনেক ভালো লাগে। মানুষের হাসি মাখা চেহারাটা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আসলে আজকে বেশি কথা বলবো না। কথা হচ্ছে একটাই যে বন্যা পরিস্থিতির বর্তমান অবস্থা মানে বাংলাদেশের উত্তরবঙ্গে এবং ময়মনসিংহের কোন কোন জায়গা, এটা তো জানা নেই আমাদের, কোন কোন জায়গায় কোন কোন জায়গার অবস্থা বেশি খারাপ এবং এবং কোন কোন জায়গাতে মানে বর্তমানে কি প্রয়োজন। অনেক সময় দেখা গেছে খাবার নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে বললো খাবারের দরকার নেই, আমাদেরকে উদ্ধার করার প্রয়োজন। আবার অনেক সময় উদ্ধার করতে গেলাম, বললো খাবারের প্রয়োজন। তো এক এক সময় আমাদেরকে এক একটা বলা হয়। তো সেই জন্যেই আপনারা একটু আমাদেরকে যারা ময়মনসিংহের ময়মনসিংহ বিভাগের বা উত্তরবঙ্গের আছেন, আসলে উত্তরবঙ্গে আমার সারা বছরই উত্তরবঙ্গে মানে প্রোগ্রাম করা হয়, উত্তরবঙ্গ আর ময়মনসিংহ।
শেরপুরে আমার মনে হয় নভেম্বর, এই নভেম্বর প্রোগ্রাম আছে। তাহলে ওইদিকে আসলে আমাদের এমনি একটা দায়িত্ব আছে আমি মনে করি, বিশেষ করে আমি মনে করি আমার একটা দায়িত্ব আছে। তো যাই হোক, এখন আমি আলাদা কোনো কালেকশনের মাধ্যমে না, আমার হাতে যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সা দিয়ে আমি মানুষকে সহযোগিতা করব। আপনাদেরকে আরো আলাদা অনুদান দিতে হবে না এখন। তো এখন আপনারা একটু জানাবেন কোথায় এই সমস্যা। আর একটা কথা হচ্ছে যে আহ আমরা যে যাব, আমরা মানে আমি হয়তো এরকম ভাবে আর যেতে পারবো না। আমার এখন বর্তমানে আমাদের আমি খুব ব্যস্ততার ভিতরে আছি, বিভিন্ন জায়গায় দেশের প্রোগ্রাম নেওয়া হয়ে গেছে, সবগুলো প্রোগ্রাম হুট করে ক্যান্সেল করে দেওয়া সম্ভব না। তো এই জন্য আমি চেষ্টা করবো যাওয়ার, আর না যেতে পারলে যেখানে আপনারা আপনাদের মধ্যে যারা কাজ করবেন, যারা বিভিন্ন বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, তারা যদি একটু আমাকে নক দেন, আমি তাদেরকে কিছু কিছু করে টাকা পয়সা দিলে একটু আপনারা আমাকে হিসাব দিয়ে হিসাব দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কি কি লাগবে ওইভাবে আমি আপনাদেরকে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেইভাবে আপনারা সেখানে এই খাবার মানুষকে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। এরকম যদি কেউ থাকেন যে আল্লাহর জন্য কাজ করবেন, ফ্রি আছেন, বসে আছেন, তাহলে সেই তারা আমাকে একটু নক দিবেন ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এখানে বারবার বলছি এই জন্য যে পরবর্তী যাতে করে কোনো নেগেটিভ এফেক্ট আমাদের উপর না পড়ে। কেউ এক টাকা আমার বিকাশে পাঠাবেন না, কোনোভাবেই না। তো এই জন্য আমরা ইনশাল্লাহ যে যে জায়গা থেকে পারি সেই জায়গা থেকে বড় বড় ফাউন্ডেশন, বড় সংস্থার মাধ্যমে আমরা বা নিজেরা ব্যক্তিগতভাবে গিয়ে হলেও মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে উত্তরবঙ্গ আমার খুবই প্রিয়, এবং ময়মনসিংহের সাথে জেলা যে গাজীপুর আমার বাড়ি, তো গাজীপুর যেহেতু আমার বাড়ি সেই হিসাবে আমাদের মায়াটা একটু বেশি, উত্তরবঙ্গ বা ময়মনসিংহের জন্য মায়াটা একটু বেশি আমার। তো সেই জন্য আপনারা আমি সেদিকে একটা যতটুকু পারি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ কাজ করার। আর হচ্ছে বড় আকারে হয়তো কাজ করতে পারবো না, যেহেতু আগের মতো ওই উদ্যোগে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আর দিতে পারবো না, তো সেই জন্য হয়তো বড়ভাবে কাজ করতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে যারা বড়রা আছেন, বড়রা যেন কাজ করে, বা যারা বড়দের পাশে আছেন তারা বড়দেরকে একটু বলবেন যেন আপনারা যাদের টাকা পয়সা আছে বা যাদের অবস্থান ভালো তারা যেন সেভাবে কাজ করে যায়। ঠিক আছে, আর দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, দেশকে নিরাপদ রাখে, আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।